Bir yudum su.
Gaza উপত্যকায় হাজার হাজার শিশুকে মারছে বর্বর ইসরায়েল। এক টুকরো রুটির অভাবে খেতে পারছে না তারা। গাজায় যে শুধু শিশু মরছে তা নয়, শিশু মৃত্যুর সাথে সাথে মরে যাচ্ছে আমাদের মানবতা, মূল্যবোধ আর মনুষ্যত্ব। বর্বর ইসরায়েল এতদিন গাজায় বর্বরতা চালালেও এখন সেখানে থেমে নেই, তারা এবার হাত দিয়েছে লেবাননে। আমি বলে রাখতে চাই, লেবাননের পাশে আছি আমরা মুসলিম নেতারা। এদিকে একই অধিবেশনে বক্তৃতা রাখতে গিয়ে ব্রাজিলের প্রেসিডেন্ট বলেন, আইনের এবং আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা না থাকায় বিশ্বজুড়ে বাড়ছে হানাহানি, সংঘাত।
Presenciamos dois conflitos simultâneos com potencial de se tornar um confronto generalizado.
এদিকে একই অধিবেশনে বক্তৃতায় বেলজিয়ামের প্রেসিডেন্ট জানিয়েছে, দুষ্ট চক্রের কারণে মধ্যপ্রাচ্যে বহু বছর ধরে অশান্তি এবং যুদ্ধময় পরিস্থিতি চলে আসছে। বেলজিয়ামের প্রধানমন্ত্রী জানান, সামরিক শক্তির মাধ্যমে সেখানে শান্তি ফেরানো অনেকটা সম্ভব বলে মনে করেন তিনি। ফিলিস্তিন, লেবানন সহ মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে অনেকটা হতাশাগ্রস্ত দেখা যায় তাকে। শুধু তাই নয়, উভয় পক্ষকে শান্তির আহ্বান জানান তার বক্তৃতায়।